এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও ট্রেন দুর্ঘটনা এবং দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বাইমুখী এক্সপ্রেস ট্রেন বেলাইন হয়ে গিয়েছে one two eight one zero Howrah C S M T express. ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে ট্রেন দুর্ঘটনা, জখম পাঁচ থেকে ছজন, লাইনচ্যুত হয়েছে ট্রেনটির প্রায় আঠারোটি কামরা। ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে রেল। এর জেরে হাওড়া থেকে বেশ কিছু দূরপাল্লার ট্রেন বাতিল হয়েছে বলেই খবর। রেলের তরফে হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে ইতিমধ্যেই। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে দুর্ঘটনাগ্রস্ত হয় হাওড়া মুম্বাইমুখী সিএসএমটি এক্সপ্রেস। আঠারোটি কামরা লাইনচ্যুত হয়ে গিয়েছে।
दुर्घटनाग्रस्त हुई। अब इसमें राहत और बचाव कार्य पूर्ण हो चुका है। अभी तक अस्सी प्रतिशत यात्रियों को बसों से चक्रधरपुर स्टेशन ले जाया जा चुका है और बचे हुए बीस प्रतिशत एक स्पेशल ट्रेन से चक्रधरपुर ले जाए जा रहे हैं। इस घटना में दो यात्रियों की मृत्यु हो गई है, एक को फ्रैक्चर हुआ है और चार माइनर इंजर्ड हैं, उनको भी चक्रधरपुर अस्पताल ले जाया जा चुका है। चक्रधरपुर से साढ़े दस बजे के आसपास एक स्पेशल ट्रेन चला के यात्रियों को अपने गंतव्य की ओर रवाना कर दिया जाएगा।
এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি হাওড়া থেকে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি সুস্মিত মজুমদার এবং অর্পণ সিংহ। আমি প্রথমেই যাব সুস্মিতের কাছে। সুস্মিত, ইতিমধ্যেই তো হাওড়া স্টেশন থেকে হেল্পলাইন ডেস্ক বসানো হয়েছে, হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে রেলের তরফে। কি ছবি এই মুহূর্তে? যাত্রীরা, যাত্রীদের আত্মীয় স্বজনরা কতটা উদ্বিগ্নে উদ্বেগে রয়েছেন, তারা কি বলছেন?
সেই ঘটনা জানাজানি হওয়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ যখন রেল দপ্তর সেই বিষয়টা জানতে পারে, এ তারা সেখান থেকে প্রথমে জানা যায় যে আঠারোটি কম্পার্টমেন্ট লাইনচ্যুত হয়ে গিয়েছে। এই আঠারোটি কম্পার্টমেন্টে কতজন ছিল, কে ছিল সেসব বিষয় দেখার নয়, তার কারণ রেল কর্তৃপক্ষ প্রথমেই তাদের সেখান থেকে রেস্কিউ করে রেস্কিউ করে একটি বাস, অর্থাৎ প্রাইভেট বাস সেখানে অনেকগুলো নিয়ে তাদের নিয়ারেস্ট যে রেল স্টেশন রয়েছে সেই নিয়ারেস্ট রেল স্টেশন চক্রধরপুর, ওর সেখানে তাদের নিয়ে যাওয়া হয় এবং সেই চক্রধরপুরে তাদের নিয়ে যাওয়া হয়। বাকি যারা থাকে এ তাদের কিন্তু একটি স্পেশাল ট্রেন সেখানে আসে একটু বেলার দিকে, সেই স্পেশাল ট্রেনে তাদের নিয়ে যাওয়া হয়। যতটা রেল মারফত জানতে পেরেছি, রেল সূত্র ধরে জানতে পেরেছি যে ছ থেকে সাত জনের এর হতাহতের সম্ভাবনা রয়েছে, তার মধ্যে মাত্র চারজনের বড় সড় আহত হতে পারে, অর্থাৎ হেভি ইনজুরি হতে পারে, এমনটাই কিন্তু মনে করছেন। তবে মৃত্যুর ঘটনা ঘটেনি এমনটা কিন্তু এখনও রেল সূত্রে খবর রয়েছে। তবে বেসরকারি সূত্রে খবর রয়েছে এ হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। সেই কারণে শুধু হাওড়া স্টেশনে, আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো, হাওড়া স্টেশনে ইতিমধ্যে হেল্পলাইন করা হয়েছে এবং সেখানে ফোন নাম্বার লিখে দেওয়া হয়েছে zero three three two two six three seven seven one seven nine six. আবারও দর্শকদের জন্য আবারও একবার নাম্বারটা বলে দিচ্ছি, জিরো।
সুস্মিত, তুমি সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন তৃণমূল নেতা শান্তনু সেন। শান্তনুবাবু, পরপর দু মাসে তিন তিনবার রেল দুর্ঘটনা, কোথাও কি মনে হচ্ছে যে রেল বিভাগটাকে বা রেল দফতরটাকে কোথাও গুরুত্ব সহকারে নেওয়া হচ্ছে না, গাফিলতি রয়েছে?
আপনি দু মাসের হিসাব দেখছেন, বিগত কয়েক মাস বা বিগত বছরের যদি হিসাব দেখেন তাহলে রেল দুর্ঘটনার সংখ্যা এবং রেল দুর্ঘটনায় মানুষ মারা যাওয়ার সংখ্যাটা আরো অনেক বেশি। বাজেট থেকে রেলকে উঠিয়ে দেওয়া হয়েছে, রেল দপ্তরের কোনো গুরুত্ব নেই, রেল দপ্তরকে বিকেন্দ্রীকরণ করে দেওয়া হয়েছে, ভাড়া বাড়ানো হয়েছে, সিনিয়র সিটিজেন কনসেশন তুলে দেওয়া হয়েছে, কিন্তু রেল পরিষেবা রসাতলে গেছে।
হুম
অ্যান্টি কলিশন ডিভাইস যেটা মমতা ব্যানার্জি চালু করে এসেছিলেন সেটার কোনো ইমপ্লিমেন্টেশন নেই। সার্বিকভাবে ভারতবর্ষের যে অন্যতম লাইফ লাইন রেল, সেই রেলকে রসাতলে পাঠিয়ে দিয়ে শুধুমাত্র পুঁজিপতিদের হাতে বিক্রি করে দেওয়ার চেষ্টা চলছে। মানুষের জীবনের সুরক্ষা বা রেলযাত্রীদের সুরক্ষা নিয়ে রেল দপ্তর একদমই ভাবিত নয়। এই দায় গ্রহণ করে রেলমন্ত্রী পদত্যাগ করা উচিত।
হুম ধন্যবাদ শান্তনুবাবু। আমরা কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে সুস্মিত। আবার আসবো তোমার কাছে। তুমি যে ছবি দেখাচ্ছিলে, অর্থাৎ হাওড়া স্টেশনে ইতিমধ্যেই হেল্প ডেস্ক বসানো হয়েছে, রেলের তরফে হেল্পলাইন নম্বর চালু করে দেওয়া হয়েছে, কি ছবি?
দেখো, একেবারেই আমি আবারও দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্টকে যে হেল্পলাইন নাম্বারটা আমি দর্শকদের উদ্দেশ্যে আবারও বলে দিচ্ছি, zero three three two six three seven seven one nine six. আরও একটি হেল্পলাইন নাম্বার, আর যে লাইন যে নাম্বারটা হচ্ছে zero three three two six three seven seven one nine six. অর্থাৎ যাদের আত্মীয় পরিজন যারা এই ট্রেনে আসছিলেন, যাদের সঙ্গে যোগাযোগ করতে পারছিলেন না, তাদের সঙ্গে যেন সরাসরি যোগাযোগ করতে পারে এই নাম্বারে ফোন করে। ইতিমধ্যে আমি বলবো আমার ভিডিও জার্নালিস্ট সন্দীপরকে দেখাতে বলবো ডিসপ্লে এতে এখানে ইতিমধ্যে পাঁচটি দূরপাল্লার ট্রেন এন ক্যান্সেল করে দেওয়া হয়েছে এবং বেশ কয়েকটি ট্রেনের রিশিডিউল করা হয়েছে, অর্থাৎ বিলম্বে সেই ট্রেনগুলো বিলম্বে চলবে এমনটাই কিন্তু রেল মারফত জানানো হয়েছে। এবং পাশাপাশি তোমাকে বলে রাখি, সাউথ ইস্টার্ন এবং শুধুমাত্র হাওড়া স্টেশন নয়, হাওড়া স্টেশন, শালিমার স্টেশন আর কলকাতা স্টেশন এবং শিয়ালদা স্টেশন থেকে বেশ কিছু দূরপাল্লার ট্রেন কিন্তু বিলম্বে চলবে এমনটা কিন্তু রেল সূত্রে খবর রয়েছে।
সুস্মিত, তুমি সঙ্গে থাকো।
সেই জায়গা থেকে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, দু মাসে তিনটি ট্রেন দুর্ঘটনা হয়ে গেল একেবারে পরপর, সেক্ষেত্রে কোথাও কি মনে হচ্ছে, আমরা দেখেছি যে রেল বাজেট মানে যে বাজেট পেশ হয়েছে ইদানিং, সেই বাজেটেও তো আমরা রেলের তেমন কিছু দেখতে পাইনি। কোথাও কি মনে হচ্ছে রেল যে বিভাগটা বা রেল দফতরটাকে কোথাও গুরুত্ব কম দেওয়া হচ্ছে বা গাফিলতি রয়েছে রেলের?
সবচাইতে বড় সংস্থা রেল, প্রফেশনাল, তার গুণমান সর্বত্র সবাই গ্রহণ করত, মানত। কিন্তু চলতে চলতে সেই রেল দপ্তরকে কোথায় নিয়ে গেছে এটা স্পষ্ট হচ্ছে। দু মাসে তিনটে অ্যাক্সিডেন্ট এবং বালাসোরের মতো ঘটনা ঘটার পরেও সম্বিত ফেরেনি। কিন্তু কবচ অথবা কত কিছু করেছে তাতেও কোনো লাভের লাভ হচ্ছে না। সুরক্ষা কর্মী নেই, রেলে শূন্যপদ ভয়াবহ এবং তার মধ্যে সিংহভাগ সুরক্ষা।
হুম
ফলে রেল যাত্রীদের জন্য যদি কনসার্ন না বোধ করে, সুরক্ষার গুরুত্ব যদি না দেয়, শুধুমাত্র ব্যবসা এবং ইত্যাদি ইত্যাদি লাভ লোভের জন্য যদি ব্যবহার হয়, তাহলে রেল দপ্তরের যেমন সর্বনাশটি হচ্ছে, তেমন মানুষকেও বিপদে পড়তে হচ্ছে। বাজেটে কেউ রেল নিয়ে কোনো গুরুত্বপূর্ণ কথা শুনেছেন?
হুম
বাজেটটাও আলাদা করে দেওয়া হবে। ফলে যেভাবে চলছে তাতে সুরক্ষাকে কম্প্রোমাইজ করা হচ্ছে। রেলে খরচ বাড়ছে, ভাড়া বাড়ছে, বয়স্ক মানুষের রিবেট তুলে দেওয়া হয়েছে, ডাইনামিক শেয়ার করে লোকের কাছ থেকে বেশি টাকা দেওয়া হচ্ছে, নানাবিধ ক্যান্সেলেশন সব করে টাকা ইনকাম বাড়ানো হচ্ছে, পরিষেবা নেই, খুব খারাপ হচ্ছে।
হুম ধন্যবাদ সুজন বাবু আপনাকে। আমরা শুনবো যাত্রীদের প্রতিক্রিয়া, কি বলছেন যাত্রীরা।
চেন্নাই মেলে যাবো বলে আমরা একেবারে পাঁচটা থেকে ওয়েট করছি, রাত্রি আটটার সময় বলছে চেন্নাই মেল আজকে সকাল আটটায়। এখনো দেখুন যে বোর্ডে দেখাচ্ছে আটটা, কিন্তু এখন কটা বাজে? নটা পঁচিশ। বারবার ট্রেন দুর্ঘটনা ওটা তো আছেই, লোক নেই, আর এখানে যারা বসে আছে তাদের কোনো দায়িত্ব নেই, কোনো উত্তর দিতে পারছে না।
আমরা শুনছিলাম এই একজন যাত্রী, তিনি বলছেন যে একেবারে দুর্ভোগের শিকার হয়েছেন তিনি, ভোগান্তির হতে হচ্ছে, হয়রানি হতে হচ্ছে তাদের, কারণ যে দুর্ঘটনা ঘটে গিয়েছে তার কারণে বেশ কিছু ট্রেন দেরিতে চলছে, বেশ কিছু ট্রেন ঘুরপথে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমরা সেই খবরেই চোখ রাখবো যে ট্রেন দুর্ঘটনা হয়েছে, অর্থাৎ হাওড়া থেকে মুম্বাইমুখী এক্সপ্রেস ট্রেন ঝাড়খণ্ডের কাছ চক্রধরপুরের কাছে যে সিএসএমটি ট্রেনটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, তার কারণে কিন্তু ইতিমধ্যেই হাওড়া থেকে বেশ কিছু দূরপাল্লার ট্রেন বাতিল করা হয়েছে এবং বেশ কিছু ট্রেন ঘুরপথেও নিয়ে যাওয়া হয়েছে। এখন পর্যন্ত বাতিল করা হয়েছে ইস্পাত এক্সপ্রেস, জনশতাব্দী এক্সপ্রেস, এছাড়াও বেশ কিছু দূরপাল্লার ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, কি কি ট্রেন ইতিমধ্যে বাতিল করা হয়েছে আর কি কি ট্রেনের ট্রেন ঘুরপথে যাচ্ছে বা রুট পরিবর্তন করা হয়েছে?
দেখো, একেবারেই যেটা জানাবো যে এই ঘটনার জেরে কিন্তু পুরো সাউথ ইস্টার্ন রেলওয়ে অর্থাৎ যে সমস্ত ওই লাইনের ট্রেন চলাচল করে সেই ট্রেনগুলি কিন্তু কিছু ট্রেন বাতিল করা হয়েছে এবং কিছু ঘুরপথে চালানো হচ্ছে। যেমন ইস্পাত এক্সপ্রেস এবং তোমার চেন্নাই এক্সপ্রেস, এই সমস্ত ট্রেনগুলি এখনও পর্যন্ত কিন্তু বাতিলের তালিকায় রয়েছে। এবং তুমি দেখেছো যে সকাল থেকে প্রায় এখনও পর্যন্ত প্রায় কয়েক অসংখ্য অসংখ্য মানুষ যারা হাওড়া স্টেশনে কিন্তু তারা অপেক্ষা করছেন এবং তাদের বারবার তারা কিন্তু অনুসন্ধান অফিসে তারা গিয়ে যোগাযোগ করার চেষ্টা করছেন এবং ঘন্টার পর ঘন্টা যেহেতু তারা বসে যা বসে রয়েছেন এই এখানে ওয়েটিং রুমে, অর্থাৎ যারা রেলের তরফ থেকে যে জানানো হচ্ছে বারবার যে রেলের এখনও পর্যন্ত নির্দিষ্ট সময়সূচি কিন্তু দেওয়া হয়নি এবং সেই কারণেই কিন্তু যাত্রীরা এক প্রকার কিন্তু ক্ষোভ বলা যেতেই পারে যে ক্ষোভে ক্ষোভে ফুঁসছেন। এবং এই ঘটনায় কিন্তু হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে রেলের তরফ থেকে। সেই মতোই কিন্তু হাওড়া স্টেশনে সকাল থেকেই কিন্তু অসংখ্য মানুষজন অর্থাৎ রেল যাত্রীরা তারা আসছেন, তারা কিন্তু অনুসন্ধান অফিসে যোগাযোগ করছেন, হেল্পডেস্ক নম্বরও রয়েছে সেখানে লাগানো, সেখানেও কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন।
অর্পণ, তোমার আশপাশে যদি যাত্রীরা থেকে থাকে তাদের সঙ্গে কি কথা বলা সম্ভব? কারণ যে যে ছবি আমরা কিছুক্ষণ আগেও দেখেছিলাম, একজন যাত্রী তিনি বলছিলেন যে এই যে দুর্ঘটনা হয়েছে সেই দুর্ঘটনার কারণে তাদের ভোগান্তির শিকার হতে হচ্ছে, কারণ বেশ কিছু ট্রেন ইতিমধ্যেই বাতিল হয়ে গিয়েছে, কিছু ট্রেন ঘুরপথে করে দেওয়া হয়েছে এবং কিছু ট্রেন দেরিতে আসছে, সেক্ষেত্রে তাদের অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হচ্ছে। তাদের সঙ্গে কি একটু কথা বলা সম্ভব?
দেখো, আমি চেষ্টা করার চেষ্টা করব, কিন্তু তার আগে আমি বলি আমি হাওড়া স্টেশনের একটু বাইরে রয়েছি এবং সেই মতোই কিন্তু হাওড়া স্টেশনের ভেতরে যেহেতু আমাদের পারমিশন নেই তাই আমরা ভেতরে ঢুকতে পারবো না। কিন্তু যে ছবি তুমি দেখতে পেয়েছো যে সাধারণ মানুষ অর্থাৎ যারা নিত্যযাত্রীরা নয়, যারা রেল যাত্রী রয়েছেন, দূরপাল্লার যাত্রীরা, তারা কিন্তু এক প্রকার ক্ষোভে খুঁজছেন, কারণ বারবার তারা অনুসন্ধান অফিসে যাচ্ছেন এবং যাবার পরে তারা জিজ্ঞাসাবাদ করছেন এবং জিজ্ঞাসাবাদে সুরাহা না পেলেই তারা কিন্তু এক প্রকার ক্ষোভ প্রকাশ করছেন।
হুম হুম হুম
এবং কেন এই ধরনের ঘটনা, এর আগেও দুবার এই দুর্ঘটনা ঘটেছিল এবং আজকেও দুর্ঘটনা ঘটেছে, কিন্তু এক প্রকার প্রশ্নও কিন্তু তুলছেন তারা।
হুম একেবারেই অর্পণ, শুধু দূরপাল্লার ট্রেনই নয়, স্বাভাবিকভাবেই ব্যাহত হয়েছে কিছু লোকাল ট্রেন পরিষেবাও। আপাতত তুমি সঙ্গে থাকো অর্পণ, আমি যাব সুস্মিতের কাছে। সুস্মিত, আমরা বোর্ডে দেখতে পাচ্ছিলাম বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে, কি কি ট্রেন বাতিল করা হয়েছে স্পেসিফিক্যালি যদি জানাও।
দেখো, এখনো পর্যন্ত তোমাকে বলে রাখি যে এই হাওড়া স্টেশনের থেকে তিনটি ট্রেন, পাঁচটি ট্রেন ক্যান্সেল করে দেওয়া হয়েছে এবং বেশ কিছু ট্রেন রিশিডিউল করা হয়েছে, অর্থাৎ সেই ট্রেনের সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং স্বাভাবিকভাবেই যাত্রীরা বিপাকে পড়ে গিয়েছে। যে জায়গা থেকে দাঁড়িয়ে হঠাৎ করে হাওড়া চেন্নাই মেল যেটা রয়েছে সেটার কিন্তু সময় পরিবর্তন করে দেওয়া হয়েছে, তাকে রিশিডিউল করা হয়েছে। এ পাশাপাশি তোমাকে বলি, রাঁচি যে এক্সপ্রেস রয়েছে হাওড়া রাঁচি, এই তারও কিন্তু সময়সীমা পরিবর্তন করে দেওয়া হয়েছে। এ একই রকমভাবে অর্থাৎ ওই চক্রধরপুর ছুঁয়ে যেই সমস্ত ট্রেনগুলো যাবে সেই সমস্ত ট্রেনগুলোকে মূলত আজকের জন্য বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ মোট পাঁচটি ট্রেন এখনো পর্যন্ত যা জানা গিয়েছে যে পাঁচটি ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে এবং বেশ কয়েকটি ট্রেন রিশিডিউল করে দেওয়া হয়েছে।
হুম
এবং সর্বোপরি তোমাকে বলি, শুধু হাওড়া স্টেশন নয়, হাওড়া, কলকাতা, শিয়ালদা, সাঁতরাগাছি যেই সমস্ত বিভিন্ন জায়গা থেকে দূরপাল্লা ট্রেনগুলো ছাড়া হয়, সেই দূরপাল্লা ট্রেনগুলো সমস্ত ক্ষেত্রেই কিন্তু সমস্ত জায়গায় বেশ কিছু কিছু ট্রেনের রিশিডিউল করে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু রেল মারফতে জানা গিয়েছে।
হুম
তবে এই মুহূর্তে বলা যেতে পারে যে উদ্ধার কার্য কতটা এগিয়েছে বা সেই জায়গায়
সুস্মিত, তোমার আশপাশের অনেক যাত্রীদের দেখা যাচ্ছে, তারা কি কি বলবেন এই বিষয়ে, তাদের কি প্রতিক্রিয়া?
দেখো, সাধারণভাবে তোমাকে বলি যে সাধারণ প্রথমে সেই লাইনটাকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করা হবে এবং লাইনটা ক্লিয়ার করে দেওয়ার পর আর সেই জায়গায় ট্রেন চলাচল স্বাভাবিক করার চেষ্টা করা হবে এবং ট্রেন চলাচল স্বাভাবিক হওয়ার পর আর কিন্তু বলা যেতে পারে যে দ্রুতগামী দূর যে ট্রেনগুলো রয়েছে, অর্থাৎ দূরের যে ট্রেনগুলো রয়েছে, মূলত মুম্বাইগামী যেই ট্রেন, চেন্নাইগামী যেই ট্রেনগুলো রয়েছে, যেগুলো চক্রধরপুর ধরপুরকে ছুঁয়ে যায় এবং সেই জায়গা যেই স্টেশনে এই দুর্ঘটনাটা ঘটেছে সেই জায়গাটাকে ছুঁয়ে যায়, সেই জায়গাটাকে ক্লিয়ার করার চেষ্টা করবে রেল মন্ত্রক এবং তারপর সেই জায়গা থেকে পরিষ্কার হওয়ার পর আর কিন্তু সমস্ত ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যাবে, এমনটা কিন্তু জানা গিয়েছে।
সুস্মিত, তোমার আশপাশে অনেক যাত্রীদের দেখা যাচ্ছে, সেক্ষেত্রে যেহেতু বেশ কিছু ট্রেন বাতিল হয়েছে, বেশ কিছু ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছে, রিশিডিউল করা হয়েছে, তুমি যেমনটা জানালে, সেক্ষেত্রে তো তাদের বেশ ভোগান্তির শিকার হতে হচ্ছে, তারা কি বলবেন?
তবে বেশ কিছু ট্রেনের দেখো, এখনো পর্যন্ত এই জায়গায় যারা আছেন, যারা এসছেন, তারা কিন্তু সেই ট্রেনের যারা দুর্ঘটনাগ্রস্ত তাদের আত্মীয় পরিজন এখনো পর্যন্ত তারা কেউ এসে পৌঁছায়নি, আমরা যেমনটা কথা বলে জানতে পেরেছি।
হুম
শুধু তাই নয়, যে সমস্ত ট্রেন বাতিল বা যে সমস্ত ট্রেনের রিশিডিউল হয়েছে সেই সব ট্রেনের সময় এখনো কিন্তু অনেকটা সময় হাতে বাকি রয়েছে।
হুম
অর্থাৎ এই হাওড়া স্টেশন সবসময়ের জন্য জনবহুল থাকে এবং সেই কারণে এখন যারা রয়েছেন তারা কিন্তু তাদের নির্দিষ্ট সংশ্লিষ্ট ট্রেনের জন্যই দাঁড়িয়ে রয়েছেন।
হুম
তারা কিন্তু তাদের যে ট্রেন ক্যান্সেল হয়েছে বা তাদের ট্রেনে যে দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনাগ্রস্ত ট্রেনের।
হুম হুম বেশ বেশ বেশ, অনেক ধন্যবাদ আপাতত সুস্মিত।